হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে মিস্টার নিসর্গ ওয়ার্ল্ডে। আপনারা নিশ্চয়ই থাম্বনেইলে দেখে ফেলেছেন, আজকের ভিডিওটি আমরা আলোচনা করব হোটেল মা রেসিডেন্সি সম্পর্কে, যা চেন্নাইয়ের গ্রেমস রোডে অবস্থিত। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোটেল সম্পর্কিত সব তথ্য দিয়ে দিয়েছি আপনার সুবিধার জন্য, তাই অনুগ্রহ করে একবার দেখে নেবেন। হোটেল মা রেসিডেন্সিতে রয়েছে দুটি আলাদা শাখা। এক, হোটেল মা। দুই, হোটেল মা গ্র্যান্ড। এটি হল নতুন সংযোজন, হোটেল মা রেসিডেন্সির সম্প্রসারিত অংশ। হোটেল মা গ্র্যান্ড অবস্থিত চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালের খুব কাছাকাছি, মাত্র পাঁচ মিনিট হেঁটে যাওয়া যায়। হাসপাতালের একদম পাশে হোটেলটি হওয়ায় রোগীদের পরিবার বা রোগীদের থাকার জন্য এটি খুবই সুবিধাজনক। হোটেলটি গ্রেমস রোডে অবস্থিত, যেখানে আপনি সহজেই অটো বা ট্যাক্সি পেয়ে যাবেন। শুধু অ্যাপোলো হসপিটাল নয়, এখান থেকে আপনি সহজেই যেতে পারবেন শঙ্করা নেত্রালয়েতেও, মাত্র সাত মিনিট অটোতে, ভাড়া আনুমানিক পঞ্চাশ রুপি। শঙ্করা নেত্রালয় হল ভারতের অন্যতম বৃহত্তম চক্ষু বিশেষায়িত হাসপাতাল, যেখানে সারা দেশ ও বিদেশ থেকে রোগীরা আসেন উন্নত চিকিৎসার জন্য। হাসপাতালটি বিশ্বমানের চোখের চিকিৎসা এবং মানবিক সেবার জন্য পরিচিত। হোটেল মা গ্র্যান্ডে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে: কিচেন সহ room, living room, dining area, sofa, balcony, free wifi, air condition এক ও T V, geyser, washing machine, fridge, চব্বিশ ঘন্টা চেক ইন সুবিধা, power backup, travel desk, intercom, lift, গাড়ি পার্কিং সুবিধা। হোটেলের সব স্টাফ খুবই বন্ধুসুলভ এবং সহায়ক। এই হোটেলের আশেপাশে অনেক দোকানপাট আছে, বিশেষ করে বাঙালি খাবারের রেস্টুরেন্ট পাওয়া যায় কাছেই। এখানে বিভিন্ন ধরনের রুম পাওয়া যায়, আপনার বাজেট এবং প্রয়োজন অনুযায়ী আপনি সহজেই বেছে নিতে পারেন। একটি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি। হোটেল মা গ্র্যান্ডের সামনেই একটি ছোট দোকান আছে, যেখানে বিক্রি হয় সুন্দর সুন্দর পাঁচ প্রিন্টেড স্টিকার, যেমন প্রাকৃতিক দৃশ্য, পশু পাখি ইত্যাদি নিয়ে তৈরি স্টিকার। আরও একটা ছোট দোকান আছে যেখানে পাকা পেঁপে বিক্রি হয়, একেবারে হোটেলের সামনেই। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল মিস্টার নিসর্গ ওয়ার্ল্ডে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।